হ্যালো বন্ধুরা, জেলখানার অনেক বিষয় সাধারণ মানুষের কাছে অজানা। আমি নিজেও কখনো জেলখানার সম্পর্কে জানি না, তবে অনেক কয়েদির সঙ্গে এবং মক্কেলের সঙ্গে যোগাযোগ করে জানতে পেরেছি জেলখানার সম্পর্কে, এবং সে সম্পর্কে আপনাদের সামনে আমরা আজ আলোচনা করব। তো চলুন দেরি না করে শুরু করি। আসলে জেলখানার ভিতরে অনেক ছোট ছোট জেল আছে। কারাগার একটা আলাদা দুনিয়া। এখানে আইনের বইতে যত রকম শাস্তি আছে সকল রকম শাস্তিপ্রাপ্ত লোককেই পাওয়া যায়। খুনি, ডাকাত, চোর, বদমাশ, পাগল, সব ধরনের মানুষের জায়গা এখানে। আর আছে এমন মানুষ যাদের বিচার এখনো হয়নি এবং হচ্ছে। কয়েদিরাই কয়েদিদের চালনা করেন ও সেখানে কাজ করেন। কাজ বুঝিয়ে দিতে হয়, আবার কাজ বুঝে নিতে হয়। কয়েদিদের উপর যে অত্যাচার হয় বা মারপিট হয় তাও কয়েদিরাই করে। ইংরেজ কায়দা, কাটা দিয়েই কাটা তোলা হয়। যেখানে জেলের মধ্যে অন্যায় করলে সাজা দিয়ে সেলে বন্ধ করে রাখা হয়। কোন ওয়ার্ডেনের নিকট থাকতে হবে এবং ওয়ার্ডেন তারাই হয় যাদেরকে বেশি দিনের জন্য শাস্তি দেওয়া হয়। কয়েদিদের জন্য আলাদা আলাদা ওয়ার্ড আছে। কোনো ওয়ার্ডে একশো জন, কোনো ওয়ার্ডে দেড়শো জনেরও বেশি থাকে। জেলের ভিতর হাসপাতাল আছে, ডাক্তারও আছে, অসুস্থ হলে চিকিৎসাও পাওয়া যায়। কাজ করতে হয়, যার যা কাজ ভাগ করে নেয়। যারা লেখাপড়া জানে তারা অফিসারের রাইটারের কাজ করে। কেহ বাগানে, কেহ গুদামে, কেহ ফ্যাক্টরিতে, আবার কেহ সুতা কাটে, কেহ ঝাড়ু দেয়, আর কেহ ম্যাথরেরও কাজ করে। যত রকম কাজ সবই কয়েদিদের করতে হয়। দিনের নির্দিষ্ট দশ ঘন্টা বাদে বাকি সময় বন্দীদের রাখা হয় গ্রিলের ভেতর। সকালে তারা লকআপ থেকে বাইরে বের হওয়ার সুযোগ পায়। ওই সময়টুকুর মধ্যেই স্বল্প পরিসরে সেরে নিতে হয় কৌশল ও ব্যক্তিগত কাজকর্ম। একই সময়ে সশ্রম কারাদণ্ডপ্রাপ্তদের একটি অংশ রান্না করার কাজে ব্যস্ত হয়ে পড়ে। নামিমাত্র তেল মশলা দিয়ে অপরিচ্ছন্ন পরিবেশে বন্দীদের খাবার রান্না করা হয়। এরপর শুরু হয় ওয়ার্ড বিভক্ত খাবার বিতরণ। অন্যদিকে কেস টেবিলে তখন কারারক্ষীরা নতুনদের কাজ ভাগ করে দেওয়ার পাশাপাশি অভ্যন্তরীণ বিচার কাজ সম্পন্ন করে। কেস টেবিল হচ্ছে ছোটখাটো একটা ভবনের নাম। আসামিদের প্রাথমিক সালিশ বিচার করতে শুরু করে। নানা রকম অফিসিয়াল কাজ করা হয়। সন্ধ্যার পরে কেউ বাইরে থাকতে পারে না। সন্ধ্যায় সকলেই তালাবদ্ধ করে দেওয়া হয় বাইরে থেকে। ভিতরের পায়খানা, প্রস্রাবখানা আছে। সন্ধ্যার পূর্বে লাইন ধরে বসে খানা শেষ করতে হয়। তালাবন্ধ করে সিপাহীরা বাইরে পাহারা দেয়। স্কুল কলেজের মতো কারাগারের ভিতরেও ঘন্টা বাজাতে দেখা যায়। এক ক্লাস শেষ হয়, নতুন ক্লাস শুরু হওয়ার আগে যেমন ঘন্টা বাজানো হয়, তেমনি কারাগারেও কয়েদিদের এক কাজ শেষ করে অন্য কাজ শুরু করার জন্য ঘন্টা বাজিয়ে নির্দেশ দেওয়া হয়। দুপুরের খাওয়ার পর বন্দিরা বেরিয়ে পড়ে খেলাধুলায়। মূলত সেলের ভেতরে কাটানো আসামিদের জীবন ভুলে থাকার জন্য বন্দিরা এই দশ ঘন্টার সময় পান। রুটিনে বাধা এই সময় শেষে আবার তাদের ফিরে যেতে হয় কারা প্রকোষ্ঠে, যেখানে ফিরতে চায় না অনেকেই। সাধারণ বন্দিরা দিনের দশ ঘন্টা বাইরে কাটানোর সুযোগ পেলেও ফাঁসিপ্রাপ্ত ও দণ্ডপ্রাপ্তদের কোনো ক্রমেই খোলার সুযোগ নেই। বন্দিরা সাধারণত বছরের বিভিন্ন ছুটিতে ভালো ভালো খাবার পায়। বন্দীদের মধ্যে যারা ভালো আচরণ করেন তাদের শাস্তি মকুবের জন্য সুপারিশ করা হয়। এছাড়াও আরো অনেক কিছু আছে শেয়ার করার জন্য, যা ওখানকার থাকা লোকেরাই ভালো উত্তর দিতে পারবেন। যে যত বড় সন্ত্রাসী হোক না কেন জেলখানায় সবার আইন মানতে হবে। জেলখানায় সবাইকে আইন মানতে হবে। যদি কেউ আইন অমান্য করে, মারামারি করে, তাহলে নিয়ম ভঙ্গকারীদের কঠিন শাস্তি পেতে হয়। তো এই ছিল জেলখানার জীবন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।